আমি সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জে দাঁড়িয়ে আপনাদেরকে আপডেট দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। বগুড়ার দিক থেকে, মানে উত্তর দিক থেকে গাড়িগুলো এসে যে রাস্তা দিয়ে প্রথম ঢাকার দিকে যাবে সেই রাস্তার নির্মাণ শুরু হয়েছে। আমি এর আগেও আপনাদেরকে বহুবার দেখিয়েছি, রাস্তাটা যখন নির্মাণ হয় বালি ফেলে সমান করে দেখিয়েছি। সেই রাস্তার উপর দিয়ে সিসি ঢালাই করা হয়েছে। প্রিয় বন্ধুরা দেখুন, বেড নির্মাণ করেছিল কিছুদিন আগে, আমি সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তার অনেক দিন পর আসলাম আজকে, প্রায় মাসখানেক পরে। দেখুন আরসিসি ঢালাই কালকে দিয়েছে। দেখুন সিরাজগঞ্জ রোডের প্রথম যে রাস্তা নির্মাণ হচ্ছে, আমি সেটা আপনাদেরকে সর্বপ্রথম দেখিয়ে চলেছি। দেখুন আরসিসি ঢালাই ফোর লেন, কিন্তু এটা দেখুন নিচে এটা ফোর লেন, মানে ফোর লেন হলেও দুই রাস্তা দিয়েই উত্তরবঙ্গের সমস্ত গাড়ি ঢাকার দিকে যাবে। উত্তর দিক থেকে এসে পূর্ব দিকে ঘুরে পূর্ব দিকে যাবে। প্রিয় বন্ধুরা, সেই সিসি ঢালাইটি গতকালকে বিকালবেলা করেছে এবং তারপরে আজকে সকালের দিক থেকে শুরু করেছে এর উপর আইল দিতে, মাঝখানে যেন পানি আটকানো যায় এবং এটাকে কিউরিং করা যায়। আমি এটা কিউরিং করা কখনো দেখিনি বন্ধুরা। আমি আরসিসি ঢালাই সেটা কিউরিং করা দেখেছি। সিসি ঢালাই প্রথম বালির উপর বা বেডের উপর যেটা প্রথম দেয় সেটা কোনো কিউরিং করতে হয়নি। এটা দেখুন সামান্য এক দেড় ইঞ্চি, দেখুন, সেটাকে প্লাস্টিক নিচে দিয়ে উপরে ঢালাই করার পরে কিউরিং করছে। এটা কিন্তু টু টু ফোর লেন প্রিয় বন্ধুরা, হয়তো একদিকেই যাবে, ঢাকার দিকেই যাবে রাস্তাটা। পার্শ্বে সামান্য একটু এসএমভিটি বা একটু বেশি এসএমভিটি থাকতে পারে, কিন্তু রাস্তাটা একবারই নির্মাণ করছে। Two lane two lane four lane, মাঝখানে একটা ডিভিশন ডিভাইডার দিতে পারে। প্রিয় বন্ধুরা, গতকালকে এখানে বৃষ্টি হওয়ার ফলে বালিগুলো সরে গিয়েছিল। এই যে পাশে প্রাচীরের পাশে বাড়ি সরে সরে গিয়েছিল, ফলে এই যন্ত্রটি এসে, এই গাড়ি এসে সেই জায়গাতে বালি দিচ্ছে। কালকে খুব বেশি বৃষ্টি হয়েছিল কিনা আমি জানতে পারবো না। যে দেখুন সেই জায়গাগুলোতে আজকে বালি দিচ্ছে। এই যে দেখুন, আমি আপনাদেরকে জায়গাগুলো দেখাচ্ছি। এই যে দেখুন, ধুয়ে একদম নিচ থেকে বালি সরে গিয়েছিল। দেখুন এই যে এই যে এইভাবে সরে গিয়েছিল। দেখুন এই যে এই যে সরে গেছে, বালি সরে গেছে। প্রিয় বন্ধুরা, এই রাস্তার পাশে যে বাঁধ এবং প্রাচীর একটাই, সেটাই এই যে দেখুন প্রাচীর দিয়ে রেখেছে। প্রিয় বন্ধুরা, এই যে কালকে পানি হওয়ার ফলে, প্রচণ্ড বৃষ্টি হওয়ার ফলে এইভাবে উপরের খোয়া বালি সহ ধুয়ে নিয়ে গেছে একদম এই পাশ দিয়ে, দেখুন। এবং এখানে পড়ে গেলাম, যে দেখুন এখানে খোয়া সহ ওই যে প্রাচীরের ধারে দেখতে পাচ্ছেন কিনা, খোয়া সহ গেছে। দেখুন যাই হোক, এবং এবং গতকাল যে এখানে সিসি ঢালাই করা হয়েছে, সেই সিসি ঢালাই কিউরিং করতে আজকে এই বাঁধ দেওয়া হচ্ছে, আইল দেওয়া হচ্ছে। এর মাঝখানে বৃষ্টির পানি আসলে আটকে যাবে এবং তারপরে তাছাড়াও পানি দেওয়া হবে। প্রিয় বন্ধুরা দেখুন, আমি সিসি ঢালাইয়ে কখনো এরকম কিউরিং করা দেখিনি। প্রিয় বন্ধুরা, আমি আস্তে আস্তে ঘুরে ঘুরে আপনাদেরকে এই জায়গাগুলো দেখাচ্ছি এবং আজকে প্রচণ্ড ভিড়। আজকে বাইশ তারিখ শনিবার। প্রিয় বন্ধুরা, আমি সিরাজগঞ্জ রোডে এই প্রথম যে রাস্তা হচ্ছে সেই রাস্তা হওয়া আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। সকাল থেকে বৃষ্টি হয়েছে এবং এখন বৃষ্টি নেই, প্রচণ্ড রোদ উঠেছে, তাতে রাস্তা করাতে সুবিধা। একটু গরম হয়েছে কিন্তু সমস্যা নাই। প্রিয় বন্ধুরা দেখুন, এখানে শ্রমিকরা অপেক্ষা করছে, এখানে শ্রমিকরা অপেক্ষা করছে যাতে করে সিসি ঢালাইয়ের যে মশলা সেটা আসতে পারে, কিন্তু আসতে পারছে না। চারদিকে প্রচণ্ড জ্যাম। বগুড়া থেকে গাড়িগুলো আসছে, শত শত গাড়ি সিরাজগঞ্জ রোডে আজকে জ্যাম। আজকে সর্বোচ্চ যাত্রী এবং গাড়ি চলাচল করছে, সেটাই মূলত কারণ। প্রিয় বন্ধুরা, আমি এই যে আরেকটু এগিয়ে এসে দেখাচ্ছি আপনাদের, এখানে পলিথিন দেওয়া আছে, বেড নির্মাণ করা আছে। দেখুন, এখানে সিসি ঢালাই করবে। প্রিয় বন্ধুরা, এটা ফোর লেন, ফোর লেন এটাই প্রথম রাস্তা। এই রাস্তাটা হওয়ার সাথে সাথে রাস্তাটা ছেড়ে দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, আমি এর একদম ব্রিজ পর্যন্ত যাব। এর আগে আমি আপনাদেরকে এর ব্রিজটা দেখিয়েছিলাম সরস্বতী নদীর উপর, এবং পুরাতন যেটা ভেঙে ফেলেছে ফুড ভিলেজ, সেই ফুড ভিলেজের পিছন দিয়ে এই রাস্তাটা গিয়ে সরস্বতী নদীর উপর দিয়ে পেরিয়ে পাঁচলিয়ার আগে গিয়ে পৌঁছবে এবং সেখানে মূল রাস্তার সাথে উঠে ঢাকার পথে যেতে থাকবে। প্রিয় বন্ধুরা, আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে পূর্ব দিকে যাচ্ছি।
প্রিয় বন্ধুরা, এই রাস্তাটাই আমি আপনাদেরকে দেখালাম যে সিসি ঢালাই হচ্ছে এবং এখানে ফুড ভিলেজের ঠিক পিছনে এসে এখনও রাস্তাটা ব্রিজের সাথে সংযোগ দেয়নি। দেখুন অনেকখানি ডিপ করে রেখেছে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা আর আমি লম্বা করব না, যেহেতু এখনও ব্রিজের সাথে এই রাস্তাটা এখনও সংযোগ দেয়নি, ঠিক যেখানে ফুড ভিলেজের অবস্থান ছিল তার পিছনে। তো এটা আর কয়দিন পর এটা সংযোগ দেবে। ভিডিওটা দেখলেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।